কিস্তির মাধ্যমে এগারো চোদ্দো আইসার প্রো গাড়ি কিনুন। মাসে কিস্তি সাতান্ন হাজার টাকা করে, আটচল্লিশটা কিস্তি চালাইতে হবে। গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, রানিং গাড়ি, মডেল দুই হাজার তেইশ, কাগজপাতি অল আপ টু ডেট। যারা নেবেন তারা সরাসরি গাড়ির ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করুন। গাড়ি একদম রানিং, ফ্রেশ কন্ডিশন গাড়ি। যারা নেবেন তারা সরাসরি রাসেল গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে তারপর ফোন করবেন। ভিডিওতে অল বিস্তারিত বলে দেওয়া আছে। মাসে কিস্তি সাতান্ন হাজার টাকা করে আটচল্লিশটা কিস্তি চালাইতে হবে। গাড়ির সিরিয়াল বারো, মডেল দুই হাজার তেইশ, কাগজপাতি অল আপ টু ডেট। বিস্তারিতর জন্য রাসেল গাড়ি সেবায় কন্ট্যাক্ট করুন। যারা নেবেন তারাই ফোন করবেন, আজাইরা কেউ সময় নষ্ট করবেন না। বডি সাড়ে উনিশ ফিট, গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি। গাড়ির ঠিকানা রাজশাহী। যারা নেবেন সরাসরি রাজশাহী চলে এসে গাড়ি দেখার অবস্থান করবেন। যে কোনো ধরনের গাড়ি কেনার জন্য, বেচার জন্য রাসেল গাড়ি সেবার সাথে থাকুন।